নিয়ে আসছে পুরাতন মানুষ না তো ওই মুড়া পাড়া।
কি জায়গা নাম বলো পুরাতন সাইকেল কোটা পাওয়া যায় বাবু? মুড়া পাড়া যায় নিয়ে এখন নিয়ে যেতে
মিনিমাম।
আনান, তুমি সামনে যাও তাব্বু, তোমার সাইকেল কোনটা?
বেলটা তুমি লাগাই তো জাং ধরেছে।
এই এই সিটি নিচ্ছে নাকি?
ওই চ্যাংড়া ভালো বেল না, জাং ধরেছে তো।
হ্যাঁ, এই সিস্টেম সব কিছু। হ্যাঁ, এই বেল এই বেল
আরএফএল কোম্পানি, এটা হচ্ছে আপনার ছাতারের
তোমার সাইকেল কোনটা?
পঁয়ত্রিশশো টাকা হয়ে গেছে।
কোনটা তোমার সাইকেল?
লাগালে খেলাইতে পারবে না যেটাই।
এই সাইকেলের দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
মিউজিক আছে
আরে দুদিন পরে এটা
এটা কয় ইঞ্চি ছোট?
এটা ছাব্বিশ।
ছাব্বিশ ইঞ্চি, তাই না? আর এগুলো ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো।
সিস্টেম করা যাবে বাবা।
এ মার্কেট প্রাইস,
ছয় মাস বসে বসে না সাইকেল ওই রকমই আছে।
আমার বাসায় গাড়ি তিন চারটা, এইটা একটা, আরেকটা হইছে যে এইটা, আর সাইকেল হইছে আরেকটা এই যে লাল কালার।
মার্কেট প্রাইস ষোলো ইঞ্চি সাত হাজার। ওকে। আর আয়নের সাইকেল হচ্ছে বারো ইঞ্চি।
না, আমি দোকানে না, আমার নানু দিছে, আমি দেই নাই, আমি দেই নাই তো, আমার নানা দিছে, আমি দেই নাই, আমি তো ধরিনি না, আমি সাইকেল বাসায় নিচে পরে আমি ওই যে সানসেটের উপর রেখে দিছি, এই যে বইরা এই সাপোর্ট চাকা এটি খুলাই চালাইছে আর কি,
এটা বারো ইঞ্চি না? বারো ইঞ্চি। মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। এগুলো বড়দের। আয়ান, তোমাকে কে সাইকেল কিনে দিতেছে আব্বু? কে কিনে দিতেছে?
এই যে বয়স, এই যে সাইকেল বানাচ্ছে, আসো আসো, ভালো দাও বসো।
শিখে লাইছি, পাঁচ বছর উপর হয়েছে, পরে আর কইরা ব্যথা পাইছে, পরে আমি সাইকেল ঢুকাই রাখছি।
আমরা বেল আছে, এটাতে বেল বাজবে, ক্লিং ক্লিং বেল লাগাও তো বাবু, বেল বাজবে, বাজবে।
এগুলা বেশি দিন টিকে না, এগুলা ইমনি।
এটা পর্দা
আনাবো বাণিজ্য মেলা না ছশো টাকা দিয়ে আরেক দেখছিলাম না?
জি জি জি, এটাই ওইটা।
না, বাণিজ্য মেলা দেখছিলাম গত বছর ছশো টাকা ঠিক।
না না না, ওগুলো না, এগুলো হুন্ডারের মতো, এগুলো লাইটিং আছে, মিউজিক আছে।
এই যেগুলো দেখেন না, এগুলো এরকম না, এরকমই একেবারে পাতলা।
আয়ান, তোমার সাইকেল কোনটা আব্বু?
এগুলোর দাম কত এগুলোর?
আর এগুলো কার
পঁচাশি।
সাইকেল? কোনটা সুন্দর?
এইটা সুন্দর, thank you.
তোমাকে কে সাইকেল কিনে দিয়েছে?
আচ্ছা, এগুলো যে নাটগুলো জাম ধরে গেছে, ধরে গেছে যে নাটগুলো যে জাম ধরেছে, এই নাটটা জাম ধরেছে,
হুম, কোনে এগুলো সমস্যা নাই ভাই, এগুলো কোনো সমস্যা নেই ভাই।
বেলটাও দেখতেছি একটু জাম ধরেছে। এটা ইনটেকের নাই আর
এই যে ঝুলানো আছে আরেকটা গাড়ি, এই যে
তুমি চিপার মধ্যে কেন?
আমার ওই সাইকেল কিনে ওই গাড়িটা না ধরে আব্বা ওই গাড়িটা ফাঁকা
কেন বাইক চলেছি, বাইক কিছু নেই, বাইক তোর খেলার অভাব আছে, কোনো সমস্যা নেই।
ওটা বেলগুলো খুলেছে, নষ্ট হচ্ছে।
আমাদের এখানে নিয়ে।
ফ্রি ফ্রি ঠিক করে দিবা, ফ্রি ফ্রি ঠিক করে দিবা, ফ্রি সার্ভিস
হ্যাঁ, যদি কিছু নষ্ট হয়ে যায় তাহলে
এক বছর? কয় বছর?
কতদিনের ফ্রি সার্ভিস?
তিন বছর।
তিন বছর ফ্রি সার্ভিস।
ভাই, এই জন্য
আচ্ছা।
তোমার কপাল কিভাবে কাটছে?
আপনি দেখেন দোকান যাবেন না, পঁয়ত্রিশশো টাকা নিচে নিতে পারবেন।
যে সীমিতের কথা বলছেন সেই সীমিত আমার
সাইকেলের উপর পড়ে গেছে।
ওই ইয়েটা ইয়েটা হ্যাঁ, টাইট করো, টাইট করো।
আর যদি কোনো প্রকার বডি ড্যামেজ হয়ে যায়?
কি বডি বডি আমি তো আর এরকম সুযোগ পাই নিয়ে যাইতাম এতক্ষণ কোন সময়।
হ্যাঁ।
দেখি ওরা যদি না খুলেছে তখন মুখ করছে।
কোনটা?